এনে কি খাবে রাইছিস? এ জায়গায় কি,
এখানে তো 900-র বেশি কথা, 900 খাবো, 900 টাকা।
এ জায়গায় কি খাওয়ায়? এখানে খাওয়ার নামটা কি?
এখানে পুরি চাপ
দোসা আসে কি দোসা?
দোসা না, ইন্ডিয়ান দোসা। দোসা না এখানে, কিন্তু তো কথা কেমবা হয়ে যাচ্ছে না তোমার।
150-র 1 টাকা বেশিও আমি খরচ করবো না।
900-র বেশি না।
150 পার হেড।
কাঁচেতে কোক খাবো না, একটা করে কোক লাও, কাঁচের বোতল লাও, তাহলে
টাকাটা আমি দিয়ে দিলাম।
ইস,
150 টাকা 1 টাকাও হবে
স্যামসাং না? হ্যাঁ, স্যামসাং ক্যামেরাই রাজা।
কিন্তু এর আগের বার মেলা দেখানো হয়েছে, আর দেখাচ্ছে।
তোরে দেখানো আর আমার দেখানো তো পার্থক্য আছে।
হ্যাঁ,
অবশ্য 900 হিসাব পাচ্ছি না আমি ভাই, আমি 900 না হলেই তো যাবো না আমি এখান থেকে, 900 হিসাব নিয়ে তারপর যাবো ভাই।
আমি শুরু করে দিছি।
কালকে আপনি ওই সেই টাইমে যদি নিয়ে নিতেন।
জনগণ আসলে বিপদগ্রস্ত ফেলাচ্ছে কাকা। কাকা লাও, আসো।
না, দই ফুচকা দিয়ে
এক মুহূর্তে লাও, লিবে লাগাও তো দেখতেছি, লাও।
এক কামড়ও না,
খাবা?
হয় না এতক্ষণ যদি নাও।
আসো, খাও, আসো।
ভোরবেলা যায় দেখি যে ওইটাই বউ তরকারি রান্না করে নাই।
আমরা আজকে এসেছিলাম মেরিল বাইপাস। এখানে এসে লুচি খেলাম, চাপ খেলাম, মুরগির রোস্ট খেলাম। এখন রেল লাইনে একটু ঘুরতেছি।
রাতের বেলায় মোটর সাইকেলে ঘুরতে ভালোই লাগে কিন্তু।
ভালো লাগে, হ্যাঁ ভাই, সেই সুন্দর লাগে। রবি ভাই কি করছে? রাত্রিবেলা মানে একটা ছেড়ে মেরে নিয়ে মোটরসাইকেলে ঘুরতে ভালোই লাগে। রাত হয়ে যাবে হুন্ডা পিছনে নিয়ে।
হুন্ডাই চালাতে পারে না, এ হলে তো ওই পাও নেই যার পাক করতে শালাকে এক লাথি মারবো।
মন তো চায়। আর রোস্টটা পুরা ফেলাইছিল বেশি, তিতে তিতে করে ফেলাইছে।
এটা মনে করি
আর তেলটা হচ্ছে অনেক পুরিন হয়ে গেছে তো।
আর আপনার ওই ইটাও রুটিটাও ভালো
আর রুটিটাও ভালো, লুচিটাও খুব একটা ভালো করে নেই।
এই আপনার নতুন মানুষ তো সেটা প্রতি সময় আছে।